Hi friends, good morning. এখন তো দেখলেন সাড়ে নটা বাজে আর আমি ব্যাগ পিঠে রেডি। আজকে আমার স্কুল ছুটি, তো যাচ্ছি সাগ্নিককে স্কুলে দিয়ে আসতে। তো চলুন যাওয়া যাক।
তো আজকে বাইরে ঝকঝকে রোদ, দেখুন সকাল সকাল অনেক রোদ উঠে গেছে। আর সাগ্নিক এই তো হ্যাঁ দিদুকে বলছে যে থেকো আজকের দিনটা বলে, হ্যাঁ ওকে ও যাচ্ছে, তো ওকে নিয়ে যাই স্কুলে। আর সাগ্নিককে স্কুলে দিয়ে এসে স্নান ফান করে পুজো টুজো দিয়ে সব কিছু করে নিয়েছি। আর এখন সাড়ে বারোটা মতো বাজে, এখন যাচ্ছি একটুখানি। আর দেখুন আমাদের বাড়ির পাশে আজকে এখানে সিএমের সভা হবে, আগেই দেখিয়েছিলাম। তো প্রচুর পুলিশের ভিড়। আর দেখুন এভাবে রাস্তাগুলো লক করে দিয়েছে জাস্ট আমাদের হাউজিংয়ের সামনেই। আর আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, তো একটা টোটো পেয়েছি অনেকটা এগিয়ে, তো টোটোতে উঠে গেছে। আর গোটা রাস্তাটা এদিকটা একটু খোলা আছে, বাট পেছনটা পুরোটাই ব্লক করে দিয়েছে। আমি যাচ্ছি একটুখানি শিলিগুড়ি, অ্যাকচুয়ালি ড্রাইভিং লাইসেন্সের আজকে আমার একটা ওই লার্নারের জন্য এক্সাম দিতে হবে, তো সেই জন্যই যাচ্ছি। আর এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছিলাম যে অটো পাবো কি না, কারণ আজকে সব এই দিকটা পুরো ব্লক করে দিয়েছে সিএম আসবে বলে। তো যাই হোক, দেখতে দেখতে আমি একটা অটো পেয়েও গেছি, তো অটোতে উঠে বসেছি। আর যাই ড্রাইভিং লাইসেন্সের এক্সামটা দিয়ে ফিরে আসি। আর আজকে একটা স্পেশাল ডে আছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। তো ভেরিফাই ঘরে চলে এসেছি। আর এই এখানে এক্সাম দেওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার দুটোর সময় স্লট ছিল, তো দুটোর পর্যন্ত অপেক্ষা করছিলাম, বসে বসে এখানে ভিডিওগুলো দেখছিলাম অ্যাকচুয়ালি ড্রাইভিং লাইসেন্স মানে এক্সাম রিলেটেড। তো দেখে টেখে এক্সাম দিয়ে এক্সাম পাশ করে সার্টিফিকেট বের করে নিয়ে চলে এসেছি এখন। আর জাস্ট আমাদের এখানে নেমেছি, দেখুন কেমন বিধ্বস্ত লাগছে, অ্যাকচুয়ালি অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখন এসে দেখছি যে সিএমের সভাও শেষ হয়ে গেছে, সব মানুষজন বেরিয়ে যাচ্ছে, আমি তো দেখতেও পারিনি। আর সন্ধেবেলা আজকে ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, তো ও তো কোচবিহারের ডিউটিতে ছিল, ডিউটি করে এই তো কামরূপে এসেছিলো। তো আমি সন্ধেবেলা ওকে গিয়েছিলাম রিসিভ করতে এনজিপি স্টেশনে, আর ওখান থেকে আমরা কেক টেক কিনে নিয়ে দেন তারপরে বাড়িতে এলাম। আর এই তো এখন কেক কাটা হচ্ছে।
Birthday to you. Happy birthday.
তো কেক ফেক কাটা হলো। আর এখন আমার মা ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে। আর এইভাবে কয়েকটা ছবি টবি তুললাম। আসলে আজকে নিরামিষ ছিল আমাদের, আর তার উপরে ও আসবে বলে কোনো ঠিক ছিল না, আবার কালকে মালদায় চলে যাবে ডিউটিতে। তো যাই হোক, ও মিষ্টি খেতে ভালোবাসে। আর পনির করেছিলাম, বাঁধাকপি আর কাবলি ছোলার ঘুগনি, ফ্রাইড রাইস আর একটু লুচি করে দিয়েছিলাম। তাড়াহুড়ো করে আর কি করব, আবার বেরিয়ে যাবে মালদায় ডিউটিতে, তো সেই জন্য একটুখানি হ্যারেসমেন্ট ছোট্ট করে। সবাই প্রে করবেন ও যেন খুব ভালো থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।